এর কারণে এই যে স্কুলে কলেজে একসাথে লেখাপড়া, এই কারণে প্রেমের বাজার গরম হয়ে গেছে। প্রেমের বাজার গিয়েছে এমন গরম হয়েছে, এখন এই গরম তো ঠান্ডা করতে হবে। এখন এই গরম ঠান্ডা করবে কি করে? তখন জেনা ব্যভিচার ছড়িয়ে পড়েছে, মুসলিম সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়েছে। যেই মেয়েকে পছন্দ হইলো ওর বাপ দিবে না বিয়ে, মা দেবে না, ওকে বের করে নিয়ে পালিয়ে গেল। আর কোর্টে তো গেট খোলা আছে দেশে, কোর্ট ম্যারেজ হয়ে গেল, বাপ থাক আর না থাক, বাপের অনুমতি থাক আর না থাক, সাবালিকা মেয়ে এসছে আর বলছে 22 বছর বয়স, সুতরাং দিল বিয়ে পড়িয়ে, আর এক নাজায়েজ কাজ করলো, লানে কাহিল নেবে বলি, বিনা অভিভাবকে বিয়ে শাদী হয় না। আউযুবিল্লাহ, কিভাবে অশ্লীলতা ছড়াচ্ছে। ভালো করে শুনে রাখেন, সূরা নূরের আয়াত নম্বর 19, আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা লাইক করে, পছন্দ করে যে মুসলিম সমাজে অশ্লীল কাজ ছড়িয়ে পড়ুক, অশ্লীল কথা পাপ ছড়িয়ে পড়ুক, নোংরামি চরিত্র ছড়িয়ে পড়ুক, জেনা ব্যভিচার আর লিভ টুগেদার, আর কারো মেয়েকে নিয়ে উধাও হওয়া, আর কোর্ট ম্যারেজ করা, আর তারপরে প্রেম করা, এই সবগুলি হচ্ছে অশ্লীলতা। টাইট কাপড় পরা, বেহায় বেপর্দা চলাফেরা করা, সব হচ্ছে ফাহেশা। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, নিশ্চয় যারা মুসলিম সমাজে ফাহেশা অশ্লীল কথা কাজ ছড়িয়ে পড়ুক এটা পছন্দ করে, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য মর্মান্তিক আযাব শাস্তি রয়েছে দুনিয়াতে এবং আখিরাতে। এই আয়াতে একটু ভয় লাগে না? যারাই এই সুযোগগুলি দিচ্ছে, ছেলে মেয়ে একসাথে লেখাপড়া করুক, ছেলে মেয়েরা একসাথে, যুবক যুবতীরা একসাথে কাজকর্ম করুক, ডিউটি করুক একই অফিসে, ছেলেমেয়েরা এই করুক সেই করুক একসাথে সুযোগ। আরে ওরা, আমরা এককালে যুবক ছিলাম, আজকাল অনেক জাহেল বাপ আছে, কি বলে আমরাও তো একসময় এরকম ছিলাম, সেজন্য আপনার মেয়েকে ছাড়িয়ে দেবেন। আপনি যদি জাহিলিয়াতের যুগে থাকেন তো আপনিও আপনি জাহিলিয়াতের যুগে ছেড়ে দেবেন। আপনি যদি নোংরামি করে থাকেন আপনার ছেলে মেয়েকে নোংরামি করার সুযোগ দেবেন না, তাদেরকে বাঁচাবার চেষ্টা করবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। দুনিয়া আখেরাতে কঠোর শাস্তি, এগুলো শাস্তি যতগুলি হচ্ছে বালা মুসিবত সবগুলি শাস্তি, কিন্তু আমাদের আসলে সূক্ষ্ম দৃষ্টি নেই, যার ফলে আমরা এগুলো বুঝতে পারছি না।